আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা উদাহরণ 2 পর্যন্ত করছিলাম মুনাফার অঙ্ক। আজকে আমরা উদাহরণ 3 থেকে শুরু করি। উদাহরণ 3 এখানে কি বলছে, রিনা একটি ব্যাংকে 11% সরল মুনাফা হারে টাকা জমা রেখে 5 বছর পর 2200 টাকা মুনাফা পেল। সে কত টাকা জমা রেখেছিল? কত টাকা জমা রেখেছিল বলতে কি বোঝায়? ওটা আসল, যেটাকে আমরা বলি কি পি। তাহলে আমরা এই অঙ্কের মধ্যে পি এর মান বের করব। সমাধান, ওনারা বইলা দিছে মুনাফা সূত্র থেকে আমরা জানি আই সমান সমান পি আর এন। যদি আই সমান পি আর এন হয় তাহলে পি সমান কি হইব? পি সমান হইব পি সমান আই ভাগ আর এন। দেখো ওনার এখানে বলে দিছে আর সমান সমান 11%, মুনাফা আই সমান 2200, এন সমান সমান 5 বছর। এখন যদি তোমরা মান বসাই দাও, আয়ের মান কত? 2200 ভাগ আর হইছে গিয়া 11/100, আর এন এর মান কত? 5। এখন যদি তোমরা ক্যালকুলেশন করো, 5 যদি 100-র সাথে কাটাকাটি করো বেরোইব 20, পরে 11-র সাথে ভাগ দিয়া যত পারিব তার সাথে 2200 ভাগ করলে তোমাদের অ্যান্সার আসবো 4000। একক দশক শতক 4000। তাহলে পি এর মান কত হইব? 4000। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো পরের অঙ্কতে চলে আসি আমরা। উদাহরণ 4। আচ্ছা, উদাহরণ 4 কি বলছে? 4200 টাকার 4 বছরের মুনাফা 2100 টাকা হলে মুনাফার হার কত? আচ্ছা, মুনাফার হার বের করতে বলছে। তো মুনাফার হারের কি জানি আমরা? আর 4200, এটা কি এর মান? পি এর মান 4200। আয়ের মান কত? 2100। আর মুনাফার আর এন কত বলছে? 4 বছর, তাহলে এন এর মান 4। তাহলে আমরা জানি কি আই সমান সমান পি আর এন। যদি আই সমান সমান পি আর এন হয় তাহলে আর সমান কি হইব? আর সমান সমান আই ভাগ পি এন। যদি আর সমান আই ভাগ পি এন হয় তাহলে আমরা এখন কি করব? আমরা এখন মান বসাই দিব সবগুলার। আয়ের মান কত? 2100 ভাগ পি এর মান কত? 4200 ভাগ এন এর মান কত? 4। এখন তোমরা ক্যালকুলেশন করলে, এটা ক্যালকুলেশন করলে আসবো 0.125। যেহেতু মুনাফার হার নির্ণয় করবো আমরা, তাইলে তার সাথে কত পার্সেন্ট গুণ করা লাগবে? 100 যদি আমরা 100% গুণ করি, 100% গুণ করে হলে এটা অ্যান্সার কত আসবো? 12.5%। আমরা এখন আসি উদাহরণ 5 নাম্বার। এখানে বলছে 11% হারে 4400 টাকা কত বছরের মুনাফা 12,100 টাকা হবে। আচ্ছা, তাহলে এখানে 11% কি, এটা কি আর এর মান, আর সমান সমান 11%, 11% মানে কি 11/100, আর 11/100 মানে কি 0.11। আচ্ছা, আমরা জানি কি আই সমান পি আর এন। আই সমান সমান যদি পি আর এন হয় তাহলে এন সমান কি, এন সমান সমান আই ভাগ কি হইব পি আর। এখন তোমরা মান বসাই দিবা। আয়ের মান কত আছে? আয়ের মান হলো 12,100, 12,100 ভাগ পি এর মান কত 4400, না 44,000, কি বলতেছি 4 4 1 2 3, পরে পি আর, আর এর মান কত গুণ 0.11। তোমরা পরে ক্যালকুলেশন করলে এন এর মান আসবো 2.5 বছর। তোমরা এটা সুন্দর করে খাতার মধ্যে করবে না, ক্যালকুলেশন করে না, আশা করি তোমরা পারবা। পরে কি আছে বলছে উপরের উদাহরণ থেকে সহজে সরল মুনাফা হিসাব করা যায়, যেটা আমরা করলাম, কিন্তু শান্তার সঞ্চয়ের ভিত্তিতে এক বছরে কত টাকা সরল মুনাফা পাওয়া যাবে? লক্ষ্য করো, শান্তার প্রথম কিস্তি 200 টাকা এক বছর বা 12 মাসে ব্যাংকে জমা থেকেছে, কিন্তু দ্বিতীয় কিস্তি 200 টাকা 11 মাস ব্যাংকে জমা থেকেছে। আচ্ছা, শান্তা যেই 200 টাকা দিছিল 12 মাস, তো প্রথম বছর বা প্রথম মাসে যে টাকাটা দিছে ওই টাকাটা 12 মাস থাকবো, বাট পরের দ্বিতীয় মাসে যে টাকাটা দিছে সেটা থাকবো কত মাস ব্যাংকে? 11 মাস। পরে বলছে সরল মুনাফার হার 7% হলে শান্তা কি তার মোট সঞ্চয়ের পুরো টাকা 7% মুনাফা পাবে? কি মনে হয় তোমাদের? যুক্তিসহ লেখো। তো আমি এখানে লিখছি শান্তা মোট সঞ্চয়ের পুরো টাকার উপর 7% মুনাফা পাবে না, এর চেয়ে কম মুনাফা পাবে, কারণ শান্তার টাকা তো আর সব পুরো টাকা তো আর 12 মাস থাকে না। সে প্রথমে 200 টাকা দিছে, পরে 200 টাকা দিছে, এইভাবে ছিল টাকাটা। তো সে কি পুরো 7% সম্পূর্ণ টাকার উপর মুনাফা পাইব না, এর চেয়ে কম মুনাফা পাবে।
৭৯ পৃষ্ঠে একটা ছক আছে, আমি ছকটা পূরণ করে নিছি, তোমরা দেখে নিতে পারো। এই যে এখানে মুনাফার হার, এই যে মুনাফার হার 7%, সময় এন, আসলে বিপরীতে মুনাফা আই সমান PRN, মাসে জমা পি, এই যে এখানে সে 8 মাস টাকা জমা রাখছে, তাহলে মুনাফা হইব কত? 9.33 টাকা। 7 মাস জমা রাখছে, মুনাফা হইব 8.17 টাকা। আর এই যেগুলো মুনাফার হার তো সেমই থাকবো, 7/100, 7/100, সবগুলো 7/100 হইব। এখানে হিসাব করলে তোমরা লাস্টে আসার পর দেখবা যে 91 টাকা হইছে, মোট 91 টাকা, মানে যে তার প্রাপ্য মুনাফা কত হইব? 91 টাকা। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কমেন্ট করো। আজকে থেকে আমি রেগুলার তোমাদের অঙ্কের ভিডিওগুলো দিব, আর তোমাদের যা অঙ্কের যে চ্যাপ্টারগুলো লাগবে সেটা কমেন্টে বলে যেও।